বেশ অনেক দিন ধরেই ভাবছি খাবো খাবো, কিন্তু আসলে কোনো কোনো কারণে আবার দেখা যায় অন্য একটা কাজ করে ফেলি, এ কারণে আসলে এই জিনিসটা খাওয়া হয়ে ওঠে না। তবে আজকে একদম খাবোই, সকাল থেকেই তার প্রস্তুতি নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও না বেশ আছি। প্রত্যেক দিনের মতো আজকেও একদম নিত্যদিনের একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। থাকবো একদম দিনের শেষ ভাগ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল উঠেই তো নাস্তা পানি করে নিয়েছি। তারপরে এই যে নাস্তা করার পরে যে থালাবাটিগুলো হয়েছে সেগুলো এখন ক্লিন করছি। আর আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছিলাম, একদম সেই 4:30টার দিকে ঘুম থেকে উঠেছি। তারপরে এমন একটা অবস্থা হয়েছিল যে নামাজটা আদায় করার পর মনে হচ্ছিল চোখটা আমার লেগে আসছে। তবে চোখ লেগে আসলেও আজকে আর ঘুমাইনি। বেশ অনেকটা কাজ ঘরের কমপ্লিট করে ফেলেছি। ওই যে সকালবেলা উঠেই বাসি ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি। তারপরে গতকালকে রাতে ঘরের অবস্থা একদম বেহাল দশা ছিল, মানে ছেলে মেয়ে দুইজনে মিলেই এই অবস্থা করেছে। তবে রাতে আমি আর কোনো কিছুই গুছিয়ে রাখিনি, এ কারণেই সকাল সকাল উঠে আর চোখ লেগে আসলেও ঘুমাইনি। চিন্তা করলাম এই কাজগুলো করে ফেলি। তারপরে মোটামুটি ঘরের ওই কাজগুলো করার পরে বেশ অনেকটা সময় একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আপনাদের ভাইয়ের জন্য নাস্তা রেডি করে তার লাঞ্চ বক্সটা রেডি করে দিয়েছি। আর এরপর মোটামুটি zisanকেও খাবার দিয়ে দিয়েছি। ওকে আজকে ওই যে সকালবেলা দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, তো সেটা নিয়েই ও চলে গিয়েছে। আর তারপরে আমি আর আয়াত থাকি ঘরের ভিতরে, তো আমরা দুইজনও খাবার খেয়ে নিয়েছি। তারপরেই কিন্তু আজকে ক্যামেরাটা আপনাদের সামনে অন করেছি। আর এই তো এদিক থেকে চুলাটাও আমি হচ্ছে ক্লিন করে নিলাম। রাতের বেলা করে আমি একবার ক্লিন করে রাখি, তারপরও সকালবেলা উঠে আমি হচ্ছে একবার ক্লিন করে ফেলি। মানে মনের ভিতরে একটা খুঁতখুঁতানি থাকে, সেটাই আর কি দূর হয়ে যাওয়ার জন্য। তো ওদিক থেকে চুলা ক্লিন করে চুলার পাশে যে টাইলসগুলো থাকে সেগুলোও আমি হালকা হাতে প্রত্যেক দিন করেই একটু মুছে নিই। তো রেগুলার যে কাজগুলো থাকে সেগুলো নিয়ে মোটামুটি করে নিয়ে বেশ অনেকটা সময় একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে অনেকটা পরে আপনাদের সাথে এখন এসেছি, দুপুরের রান্নার আয়োজন করব। আর এই তো দুপুরে আজকে বললাম না, অনেক দিন ধরেই ভাবছি খাবো। তো আর আপনাদের ভাইয়া দেখা যায় প্রায় দিনই এই খাবারটা খায়, তবে আমার আসলে খাওয়া হয় না। বিশেষ করে এই যে কিসের কথা বলছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এদিক থেকে আমি দুপুরে আজকে ডালের বড়া করব, তো এ কারণে ডালটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু আমার হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। গতদিন কুশি কেটে রেখেছিলাম, ভাজি করব, তো কিছুটা কুশি ভাজি করেছিলাম আর কিছুটা ছিল, দেখলাম যে অনেক বেশি হয়ে যায়, এ কারণে কিছুটা রেখে দিয়েছিলাম।
তার সাথে আজকে আবার কিছুটা কুশি কেটে নিয়ে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি, এটা হচ্ছে ভাজি করে ফেলবো। আসলে মাঝে মাঝে মনে হয় কি, এই কোটাকাটির কাজগুলো যদি কেউ করে দিত তাহলে কিন্তু রান্না একদমই সহজ হয়ে যেত, তাই না? সে যাই হোক, নিজের কাজ নিজে করতে অনেক বেশি পছন্দ করি আমি, কিন্তু তারপরও হয় না, মাঝে মাঝে কাজের ভিতরে একঘেয়েমি এসে যায়, এ কারণেই আর কি বলা। এই তো এদিক থেকে চুলাটাও জ্বালিয়ে দিয়েছি, এখন হচ্ছে ভাজিটা করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার ভিতরে এই তো কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে কুশিটাও দিয়ে দিচ্ছি। জানেন তো আমার কাছে না এই কুশি ভাজিটা বেশ ভালো লাগে ডিম দিয়ে যদি করি। আপনাদের কাদের কাদের পছন্দ বলেন তো, আর কারা কারা ডিম দিয়ে এভাবে কুশি ভাজি করে খান সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। এই তো এদিক থেকে পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর আজকে আমার বাসায় কাঁচামরিচ ছিল না, এ কারণে আমি হচ্ছে একটু শুকনা লঙ্কার গুঁড়ো দিলাম আর কি। এতে করেও যে খুব বেশি হেরফের হয় তা না, মাশাআল্লাহ ভাজিটা খুব বেশি ভালো হয়েছিল। এখন মোটামুটি একটু সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আর আমার কাছে যে কোনো ভাজি ঢাকা চাপা দিয়ে একদম নিভু নিভু জালে সিদ্ধ করে নিতে অনেক বেশি ভালো লাগে। অনেকে দেখা যায় খুব বেশি পরিমাণের পানি দিয়ে সিদ্ধ করে, তবে বিশ্বাস করেন এভাবে করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তবে হ্যাঁ, যদি কোনো তরকারি বাড়তি হয়ে যায়, মানে অনেক বেশি দেখা যায় হয় না অনেক সময় আর কি ভালো হয় না, পেকে যায় বা অনেক সময় সিদ্ধ হতে চায় না, সেটার ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তবে জালি জালি এইসব জিনিসগুলো একদম পানি ছাড়া ভাজি করলেই আমার খুব বেশি মজা লাগে। ভিডিওর অনেকটা শেষ পর্যন্তই চলে এসেছি, তবে আমার প্রিয় আপু ভাইয়াদেরকে একটা পুরনো কথা স্মরণ করিয়ে দিই, যেটা আজকে ভিডিও শুরুতে একদমই বলা হয়নি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন। আর এই তো আমার এই চ্যানেলে আমি আমার নিত্যদিনের লাইফস্টাইল ভিডিওটাই শেয়ার করি, প্রত্যেক দিন আমি যা যা করি আর কি। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন খুব বেশি ভালোবেসে। এদিক থেকে এই তো আমি দেখেন কাজবাজ করছি, আর আমার আয়াত পাখিও আমার সাথে সাথেই আছে। সে এই যে এখন চেয়ার টেনে এনে একদম আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে সব কিছু ধরাধরি করবে, এটাই তার কাজ এখন বর্তমানে। আর ওই তো যেহেতু ডালের বড়া করব, তো ডালের বড়া করার জন্য ডালের ভিতর আমি হচ্ছে একটু সব কিছুর গুঁড়া দিয়ে দিলাম, মানে একটু হলুদের গুঁড়া, একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া, সব কিছুই একটু একটু দিয়েছি। এভাবে বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আর ওই যে পরিমাণ মতো একটু চালের গুঁড়া দিলে বেশি ভালো হয়, তবে যেহেতু চালের গুঁড়া ছিল না, হালকা সামান্য একটু ময়দা দিয়ে নিয়েছিলাম। এদিক থেকে এই তো কুশি ভাজিটার ভিতরে আমি একটা ডিম ভেঙে দিলাম, একটা ডিম দিয়েই কুশি ভাজিটা করে নিচ্ছি। এখন আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্ট পড়ব। আমার খুব ভালো লাগে আমার প্রিয় আপুরা যখন আমার ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যায়, দেখে আমার অনেক বেশি ভালো লাগে আর যে কোনো কাজে অনেক বেশি উৎসাহ পাই আমি। তো lifestyle by Laboni page থেকে আমার প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিল, তোমার সংসারের কাজগুলো অনেক গুছিয়ে করো, অনেক সুন্দর, মাশাল্লাহ। আমার প্রিয় আপু, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ যে তোমার মূল্যবান সময়ের ভিতর থেকে কিছুটা সময় তুমি আমাকে দিয়েছো। এদিক থেকে ফাতেমা রহমান আইডি থেকে আমার একটা প্রিয় আপু কমেন্ট করেছিল, সাবস্ক্রাইব করে পাশে থাকলাম আপু এবং ভিডিওটা দেখে নিলাম। আপু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ তুমি যে কমেন্টটা করেছো। আর এদিক থেকে আপু অন্য আরও একটা ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল, মাশাল্লাহ আপু, আপু অসংখ্য ধন্যবাদ তোমার কমেন্টের জন্য। ওই দিক থেকে কমেন্ট পড়তে পড়তে এই তো আমার হচ্ছে করা হয়ে গিয়েছে কুশি ভাজিটা। আর এখন আমি হচ্ছে ডালের বড়াটা করব। তো এখন শুধুমাত্র আমি আমার জন্যই করব, আর পরবর্তীতে যখন আপনাদের ভাইয়া চলে আসবে আর zisan আসবে তখন ওদেরটা একদম গরম গরম ভেজে দিব। এভাবে খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। ওদিক থেকে ওই যে আমি দুপুরে পান্তা ভাত দিয়ে ভাবছি এই তো বড়াটা খাবো। জানেন তো পান্তা ভাত দিয়ে ডালের বড়ার মজাই আলাদা, আর তার সাথে যদি একটু মরিচ তুলে নেওয়া যায় তাহলে তো আর কথাই নেই। অনেক অনেক বেশি ভালোবাসি, তবে আসলে খাওয়া হয় না। তো আজকে সকাল সকাল উঠেই যেহেতু গতদিনের বেশ অনেকটা ভাত ছিল, এ কারণে ভাতে পানি দিয়ে রেখেছিলাম যে আজকে দুপুরে একদম মন প্রাণ ঠান্ডা করা এইটাই খাবো। আর তার সাথে তো কুশি ভাজি আছেই। এই তো ওদিক থেকে ভাত নিয়ে আমি একদম হাতে দিয়ে হাতে মুঠো করে করে আর কি পানি উঠাচ্ছিলাম, মানে এই ভাতের পান্তা ভাতের পানিটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্ট। আর এই তো এখন হচ্ছে আমি একটু কুশি ভাজিও নিয়ে নিচ্ছি। আর ওদিক থেকে এই যে একদম গরম গরম খাবো বিধাই এই যে আমার প্লেটটা আমি ওদিক থেকে রেডি করে রেখেছি। আর এখন এদিক থেকে আমি হচ্ছে এই যে বড়াগুলো ভেজে নিচ্ছি, যাতে একদম সুন্দর গরম গরম খেতে পারি পান্তা ভাতের সাথে, একদম মুচমুচ করবে প্রত্যেকটা কামড়ে। এভাবে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই তো এদিক থেকে বড়াগুলোনের এক পাশ আমার হয়ে গিয়েছে, তো অন্য পাশটাও আমি একটু উল্টে দিলাম আর কি। আর এই যে মরিচ বললাম না, মরিচ ডলে খেলে অনেক বেশি মজা লাগে। খাবারগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, এখন খেতে বসবো। ওদিক থেকে আমার আয়াতও আমার সাথেই আছে, সে এই যে ভাত খেতে চাচ্ছিল।
তো তাকে একটু পান্তা ভাত খাইয়ে দিলাম আর কি। আর এই তো এদিক থেকে এখন হচ্ছে বিকেলবেলা, গুড ইভিনিং সবাইকে। তো বিকেলবেলা করে আমি হচ্ছে ওদের জন্য একটু ডিম সিদ্ধ দিচ্ছিলাম, আয়াত zisan ওদের সবার জন্য আর কি, আর আমিও একটা খাবো। আর এদিক থেকে এসে আমি দেখি কি যে আমার আয়াত আর zisan, এই যে দেখেন এরা যে এখানে কি দুষ্টুমি শুরু করেছে আমি বুঝলাম না। আয়াত মাথায় যে টুপি পরবে, একটু আগেই zisan আরবি পরে উঠলো। তো ওর আরবি পড়া শেষ হতে না হতেই সে তার এই যে টুপি নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে, মানে সে পরবে আর কি। তো এদিক থেকে টুপি পরে মোটামুটি তার ভাই তাকে বলছিল, আয়াত আমার দিকে তাকাও, তুমি একটু এরকম করো। এই যে zisan যেরকম যেরকম দেখিয়ে দিচ্ছিল ও ঠিক সেরকম সেরকম করছিল। তো সে যাই হোক, এদের দুষ্টুমি তো সারাটাক্ষণ চলতেই থাকে আর <laughs> চলতেই থাকবে আর কি, এরকম একটা অবস্থা। এদিক থেকে এই খেলনাটা নিয়ে যে সে কি করতে চাচ্ছিল আমি বুঝলাম না। দেখেন একবার ধরছিল একবার উঠাচ্ছিল। আর এই যে এই কারসাজিগুলো একদম আমার zisanের, সে তো এরকম করতেই থাকে দুষ্টুমি তার বোনের সাথে, আর তাকে চেতানোর জন্য সে হচ্ছে সবসময় প্রস্তুত। যখনই দেখে আয়াত একটু শান্ত আছে তখন সেটা তার মোটেই ভালো লাগে না, সে চায় সবসময় তার বোন তার সাথে দুষ্টুমি করতেই থাকবে। তো এই তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওটা কেমন লাগলো, কোথায় কেমন লেগেছে সেটাও কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। আর এই তো আপনারা দেখতে থাকেন ওরা কি দুষ্টুমি করছে, দুষ্টুমির চরম পর্যায়ে পৌঁছে যায় আর কি। এগুলো নিয়ে আমাকে সহ্য করতে হয় সারাদিন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।